আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। সম্প্রতি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন র্বোড এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে পদের নাম ও বেতন স্কেল: উপসহকারী প্রকৌশলী, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স ও পাওয়ার সিভিল, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। পদের সংখ্যা উনপঞ্চাশটি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা electrical, mechanical, electronics, power, civil ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা, এসএসসি বা সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ তিন দশমিক শূন্য শূন্য থাকতে হবে এবং কোনো পরীক্ষাতেই জিপিএ দুই দশমিক দুই পাঁচের নিচে নয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি এই ঠিকানায় আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বিশ আট দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আট নয় দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন।